ওই তো ইয়েগুলা বলে কোয়াশ, কোয়াশ, আলু তো খাই না।
হ্যাঁ।
খাই আর কি। সবজি।
সবুজ ঘাস, ঘুষ।
হ্যাঁ, ঘাস খাই। ঘাসের না, ঘাস আছে, ঘাস রস, রস। বটের পাতা। হ্যাঁ, বট, পাকুড়ি, অপরাজিতা, তারপর চা খাই।
ভাত বসাইছেন রে?
চা খাই অপরাজিতা।
বেলপাতা খাইস না?
হ্যাঁ, বেলপাতা খাই।
তো বটের আর বট পাতা খাইলে তো সেক্স বাড়িবে।
হ্যাঁ, হ্যাঁ। সব কিছু খাই, সব কিছু।
সেক্স কমানোর জন্য ইসে খাবি, বেলপাতা খাবি।
যা পাচ্ছি সব খাই।
আমার কথা শুন।
যা পাচ্ছি তাই খাচ্ছি। কি কোনো খাচ্ছি। তো আমার মোট কথা হচ্ছে আমার শরীরটা চাঙ্গা আছে, দৌড়াইতে পারছি এখন, দৌড়াইতে হাঁপাই না।
খাইস না?
হ্যাঁ?
তোর লবঙ্গ, দারুচিনি, এলাচ ওইগুলা খাইস?
না, না, না।
মশলা ভাত?
মশলা ভাত একদম খালি টলটলা, খালি ইয়ে, টলটলা।
উঠে খাইস, ড্রাই ফ্রুটগুলো খাইস?
হ্যাঁ, ড্রাই ফ্রুট খাই। ড্রাই ফ্রুট খাই, পরে আমন্ড, তারপর আমন্ড, তারপর ইয়ে, মানে যত ইয়েগুলো আছে, গুঁড়ো করে।
আমি খেতে পারছি না, দাঁতগুলো ব্যথা তো।
হ্যাঁ, ইয়ে তো গুঁড়ো করে খাও।
চাবাইতে পারছি না।
গুঁড়ো করে। একটা টেস্ট কর, তাপস।
করে না, একটু দাও, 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 অনিল দাকে দাও তো একটা, দাও তো একটা।
ওরা তো পাতাতে খায়। কাহা জানি না।
হ্যাঁ? হ্যাঁ, আমি সেদিন ওই পাপনের বিয়েতে আমি, না, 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 শুন, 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 পাপনের বিয়েতে খাইছি কি? আমি তো এইবার খাবো আর খাবো না, হ্যাঁ? পাপনের বিয়েতে মাছ খাইছি, বাজার সবাই কয়া দিয়ে আসছে, অবস্থা টাইট করে দিয়েছে। না, খাবো না ভাই। না, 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 শরীরটা ঠিক আছে তো? খাওয়া অভ্যাস হলে ইয়ে হবে। না, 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 না। মৌমারিতে পিকনিক করছে, এই কাউকে বলবি না, হ্যাঁ, লাইভ করছে বলবি না। তো মৌমারি আমার শালির বাড়িতে পিকনিক হচ্ছে। এটা হচ্ছে পাখিদের বাড়ি। তো আমার নেট নাই, আমার ভাইস্তার কাছে নেট নিলাম, আসছি। তো 25শে ডিসেম্বর আমরা পিকনিক করছি এখন এইখানে শালিবাড়িতে। এটা বিশাল স্পটের মতো দেখতে পাচ্ছেন, এই বিশাল স্পটের মতো। তো এই যে বাড়ি, এই বাড়িটা এত বড় আছে যে তারপরে আমরা এই পিকনিক করছি ওই পাশটা। তো এই যে গাড়ি ঘোড়া নিয়ে আসছি, এই যে এই গাড়ি দুটা, ওই গাড়ি একটা, ওই গাড়ি, এই আমার গাড়ি, এই যে।
ওই বাবু ওষুধটা না সোমবার দিন দিন, হ্যাঁ সোমবার সোমবার। হ্যাঁ, কালি যাওয়া হবে না, হ্যাঁ। হিসাব করে দিন।
5 লিটার কিনে রাখছি, 5 লিটার, 5 5 10 লিটার। মেসো, তুমি এই ভিডিওগুলো বন্ধ করো তো, করা।
এই যে এটা কি? এটা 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 এটা
তুমি ভিডিওগুলো করো না।
এই বাবা, এটা কি ফল রে?
তোমার তোর লোক কি যেগুলো টানিছে নানি গায়ে? ও তো ওটা তাহলে সোমবার দিন তোমরা মোর ওইখানে একটু নেকা দিবেন তাড়াতাড়ি, হ্যাঁ, যদি টানি যায় টানি যায়। এই সপ্তাহে একটু সিলিং করে দাও, সারটা তাড়াতাড়ি দিয়ে দিন। ঠিক আছে।
এই পেঁপে গাছটা
কিন্তু আয় আয়, এদিকে আয় ভাই।
যা টেস্ট কর।
এক ফার্স্ট ক্লাস লাগবে না লবণ, ঠিক আছে, একদম ফার্স্ট ক্লাস। ও মেসো, দাঁড়াও তো মালটাকে খাইতে পারবো।
পিঠু, একটা মাছ টেস্ট কর যা। মাছ মাছ হয়ে গেছে।
অনিলদা, না, না, একটা না, না।
না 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 না, এই না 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 না, আরে বোকা, একদিন খাইলে তোমার অভ্যাস হয়ে যাবে। তখন আমি খুব কষ্ট করে ছাড়লাম, বুঝছিস? এই একবার শুরু করলে না না না
শোনেন, শোনেন, বাইরে আপনি এটা তো ইয়া না, বাইরে কিচ্ছু হবে না।
না
না, আমরাও না খাবো।
না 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 না। এই তাপস, আমাদের বাড়ি মরিচ দেখছিস?
হ্যাঁ, ও তো 1 ঘন্টা লাগিয়ে হয় বাবা, যাইতে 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 আসতে যত সময় লাগবে, ওটা তো মুহূর্তের মধ্যে না হবে। শুনবে না? আইসে বলতে গেলে মুই সোমবার দিন যাম, হ্যাঁ, সোমবার দিন 12টার দিকে তোর বাড়ি পৌঁছে তার আগেও যাওয়া পারো, হ্যাঁ। আর সোমবার কিন্তু কোনো ফেল টেল হবার না, একেবারে পাক্কা।
এ ভাসতে ভাসতে খালে ভাসতে।
ওইটা সলিড পিস যেটা ধরছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ও যেন বাইরে কাজ করিবার না যায়, ও বাড়িতে যেন থাকে।
ওইটাও কাটা, ওইটাও কাটা, সলিড পিস দেখো
হ্যাঁ,
একটা ভালো দিয়ে দাও, ভালো দিয়ে দাও।
একবারে সোমবার একেবারে পাক্কা জামবি। হ্যাঁ ঠিক আছে।
একটু গ্রেভি দাও,
হ্যাঁ
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ওটা পড়ুক।
একটা রসুন খেয়ে দে, রসুন খেয়ে দে একটা।
ওরা তুই দুধ দই খাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, দুধ খাচ্ছি, দই খাচ্ছি।
দুধ খাচ্ছিস?
দুধটাতে ক্যালসিয়ামটা পাওয়া যায় পুরো। তবে আমার একটা লাভ হয়েছে, কি হয়েছে, আমার শরীরটা ঠিক হয়েছে, এইটাই আমার লাভ।
একটা পিস টেস্ট করো না।
না বাবা, না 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 না, ইয়ে মানে অভ্যাস করা যাবে না আর।
আরে একটা একটা করে চলেন, আপনি একটা আমি একটা, যাও, কিচ্ছু হবে না, চলেন চলেন। আরে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। আরে এটা কি আপনি প্রত্যেক দিনে খাবেন নাকি?
যা এই ওই শুধু পাপনের ইয়েতে খাইছিলাম সেদিন, এক টুকরা মাছ খাইছি।
এটা কি আপনি কি প্রত্যেক দিনে খাবেন নাকি?
না না না, বাবারে, এইটা ধাক্কা লাগতো, এইটা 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 এটা ঠেলা দিত একটু।
হ্যাঁ বলেন। আরে ওই এই এলপি ডালগুলো টানা হয়েছে? হায় ভগবান, কবে টানিবে? তখন ভূতের সড়ক হয়ে আছে, ও রেডি হয়ে আছে এরা। ও পাক্কা তো? আরে দেখ
শোনা তোর কাজ শেষ,
শুন, কিন্তু গত সপ্তাহে মাথা কাটে ওর সিজন হয়ে গেল, ওর ওষুধ দেওয়া হয়ে গেছে,
মাছ ভাজা হয়ে গেল। এই জন্য
বুঝলি ব্যাপারটা?
মাছ ভাজা হয়ে গেল, মাছ ভাজা হয়ে গেল।
টাকা দেওয়া কিছুই হয়নি। ওর আগে
এদিকে মাংস ভাজা হচ্ছে, মাংস।
বুঝলি ব্যাপারটা? তো দেখ তাহলে। আর আজি জল কত দেওয়া হইল? তাহলে সোমবারে তো ওষুধ দেওয়া হবার নয় রে।
জানো না ও মা,
তুই যদি মোক ফোন করি কোলো হয় যে দাদা কালি জল দিবার নয়, আজ ওষুধ হয়।
কেমন হয়েছে টেস্ট? ভালো হয়েছে?
মাংস ভালো টেস্ট হয়েছে। হ্যাঁ, না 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 না, তো তোমার খাও, তো তোমার খাও, তোমার খাও, তোমার খাওয়া কোনো মানে আমি খাবো পরে, আমি ইয়ে খাচ্ছি। ওরা আমাকে মাংস টেস্ট করার জন্য খুব বলতেছে, আমি কিন্তু মাংস খাই না। এই বড় করে ঢুকছি তো, ও কী করা যাবে। আমি শুয়ে পড়ি, খুব ভোরবেলা উঠি, স্নান করি, তারপর সকালবেলা আপনাদের যোগটা দেখাইছিলাম, সকালে যোগ ভিডিও মানে ভিডিও করে দেখালাম। কিন্তু এখন দেখেন আমি তো এখন কি বলবো, নিরামিষ শাসি হয়ে গেছি, বাবার ইয়াদের মধ্যে আছি। তো আমি এখন বিকি হয়ে গেছি ব্রহ্মকুমারী, বাবার সান্নিধ্যে আসছি, বাবার জ্ঞানে আসছি আর কি। তো এখন আমার মাছ মাংস খাওয়া যায় না, নিরামিষ কোনো রসুন পেঁয়াজ খাওয়া যায় না। তো ওইখানে আমার ভাইরা ছেলে, ভাই, বড় ভাইরা সবাই জোর করছে চুপ করে খা একটা পিস। আমরা বলবো না, এটা কি হয় নাকি বাবাকে, আর মন থেকে যায় না। তো এদের পিকনিকে আসছি এই জন্যে, আরও খারাপ ভাববে ওই জন্যই আসছি। তো আমরা অলরেডি ভাত খেয়ে নিয়েছি ঘরের মধ্যে গিয়ে, হ্যাঁ, নিরামিষ সব কিছু। তো যাই হোক, এখানে শেষ করলাম। 10 মিনিট কেউ আপনার ভিউয়ার্স নেই, তাই আমি এখানে শেষ করলাম। পরবর্তীকালে যখন ভিডিওটি আমি পাবলিশ করবো তখন আপনারা দেখার চেষ্টা করবেন। তো যাই হোক, এই ভিউগুলো দেখানোর জায়গায় যদি কেউ ভিউয়ার থাকতেন তাহলে আমি করতাম। এই যে জানলা দিছে, ইয়ে কত কী করছে, এগুলো সব দেখাইতাম, কিন্তু আপনারা কেউই নাই, এখানে কেউই নেই। যাই হোক, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।